এটা হচ্ছে আমাদের seo 3 নম্বর ক্লাস। আজকে আমরা আলোচনা করব article collection, article rewriting, spanning and how to use spinner chip, ঠিক আছে? তো আর্টিকেল কালেকশন, আর্টিকেল কি জিনিস? তো আমি প্রথমেই বলছি, আমার দ্বিতীয় যে ভিডিওটা আছে আমি ওইখানে বলছি যে আর্টিকেল কি জিনিস। তো এটা হচ্ছে একটা আর্টিকেল যে why God give us coffee, Allah কেন আমাদেরকে কফি দিছে, কি কারণে কফি দিছে, এটা একটা কন্টেন্ট, ঠিক আছে? আল্লাহ কেন আমাদেরকে কফি দিছে, ট্রিক্স অ্যান্ড এটা একটা ট্রিক্স, মানে কি, এটা একটা ভালো মানের কন্টেন্ট আর্টিকেল। তো এই কন্টেন্টটা আল্লাহ কেন আমাদেরকে কফি দিছে, এই কন্টেন্টটা আমরা কি করব, এই কন্টেন্টটা আমরা এমএস ওয়ার্ডে পেস্ট করব এবং দেন আমাদের বাইরের যে ফুড সাইটটা সেটা আমরা অ্যাড করে দিব, ঠিক আছে? এইভাবে ব্যাকলিংক ক্রিয়েট করতে হয়, এইভাবে কন্টেন্ট আপলোড, কন্টেন্ট বিভিন্ন ব্যাকলিংক সহ, বিভিন্ন লিঙ্ক সহ, বিভিন্ন আদার সাইটগুলোতে, ফুড রিলেটেড বিভিন্ন সাইটগুলোতে এরকম করে backlinkcreate করতে হয়। তো যেটা বলবো সেটা হচ্ছে যে গুগলে একটা নিয়ম আছে, আমরা কখনো কারোর লেখা জিনিস ইউজ করতে পারবো না। ধরেন যে এটা একজন লেখছে, আমি যদি এটা দিয়ে আমার এই কন্টেন্ট দিয়ে যদি আমি আমার ব্যাকলিংক ক্রিয়েট করি তাহলে গুগল এটাকে স্প্যাম বলবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক হ্যাট seo হয়ে যাবে, যেটা করা কোনো মতেই উচিত হবে না। তো আমরা যেহেতু ব্ল্যাক হ্যাট seo করবো না, সম্পূর্ণ হোয়াইট হ্যাট seo করবো, তাহলে আমরা কি করব? তাহলে আমরা এই আর্টিকেলটাকে দুইটা জিনিস করতে পারি। একটা হচ্ছে রিরাইটিং, মানে এইখানে যেরকম করে লেখছে সেই বিষয়টা আমরা ঘোরাই ফিরাই ঠিক সেই অর্থেই লিখতে পারি, ঘুরিয়ে ফিরিয়ে সেই অর্থেই লিখতে পারি, ঠিক আছে? আর আরেকটা বিষয় হচ্ছে আমরা এটাকে স্প্যানিং করতে পারি। যদি আমরা এটাকে ঘুরিয়ে ফিরিয়ে লিখি সেটাকে বলা হবে রিরাইটিং, আর যদি কোনো সফটওয়্যারের মাধ্যমে আমি এটাকে রিরাইট করাই তাহলে সেটাকে বলা হবে স্প্যানিং। তো আমরা আজকে সেটাই দেখব যে আমরা সফটওয়্যার দ্বারা কিভাবে এই আর্টিকেলকে স্প্যানিং করব। আচ্ছা, আমি সফটওয়্যারের ব্যবহারটা দেখাই। তো আমি এখানে লিখছি কি, every mother loves her child, প্রত্যেক মা তার শিশুকে ভালোবাসে। তো আমি এই শব্দটা স্প্যানিং করব, 10 রকম সেন্টেন্সে স্প্যানিং করব। দেখেন কিভাবে স্প্যানিং হয়। Each and every mother enjoy her child একরকম, every single mother really like her child দুই রকম। তো এইভাবে each mother like her child, তো এইভাবে 10 নম্বর পর্যন্ত স্প্যানিং করা আছে, ঠিক আছে? 10 নম্বর পর্যন্ত স্প্যানিং করা আছে, স্পিনিং হয়ে গেছে, 10 নম্বর পর্যন্ত স্পিনিং হয়ে গেছে আর্টিকেলটা। এখন আমি যে MS word থেকে কপি করলাম সেটা যদি এখানে পেস্ট করে দিই এবং আমি যদি এটাকে 10 রকম করে স্পিনিং করাই, দেখেন প্রত্যেকটা হ্যাঁ, প্রত্যেকটা চেঞ্জ হয়ে গেছে, প্রত্যেকটা চেঞ্জ হয়ে গেছে। এটা হচ্ছে মনে হবে এটা এই যে এই সফটওয়্যার থেকে স্প্যানিং করালে মনেই হবে না এটা কোনো সফটওয়্যারের কাজ, এটা মনে হবে যে কোনো হিউম্যানিটি কাজ, ঠিক আছে, কোনো হিউম্যান এটা করছে, রিরাইট করছে, এটা কোনো সফটওয়্যার করেনি, এটা এতটাই নিখুঁত হয়। তো এইভাবে আমরা আর্টিকেল স্প্যানিং করব। আর্টিকেল স্প্যানিং করা সফটওয়্যারের নাম হচ্ছে স্পিনার চিপ। আপনার গুগল থেকে ডাউনলোড করে নেবেন স্পিনার চিপ। স্পিনার চিপ দিয়ে এইভাবে আর্টিকেল স্প্যানিং করতে হয়, ঠিক আছে। এখানে জাস্ট আর্টিকেলটা পেস্ট করে দিবেন, আর এই যে অপশন স্পিন, এই স্পিনটা ক্লিক করে জাস্ট স্পিন, আর কয়টা এখানে অ্যামাউন্ট, আর্টিকেল অ্যামাউন্ট দিয়ে দিবেন। এখানে যদি 100টা দিয়ে যায় 100টাই হয়ে যাবে। জাস্ট আমি একটু দেখাই, 100টা আর্টিকেল হয়ে গেছে। এখানে 100 রকম করে আর্টিকেল, 100টা আর্টিকেল হয়ে গেছে। তো আমরা কি করব, আমরা প্রত্যেকটা আর্টিকেলের নাম এইরকম, আমরা যদি এই কন্টেন্টে 100টা সাইডে পোস্ট করি, বায়ার যদি বলে যে আমার এই কন্টেন্টটা 100টা সাইটে পোস্ট করতে হবে, তো 100 বার রিরাইট করতে হবে। তো 100 বার রিরাইট করা আমাদের একটা মানুষের পক্ষে পসিবল না। তাহলে আমরা কি করব, সফটওয়্যার ইউজ করব। সফটওয়্যার ইউজ করে সেটাকে স্পিনিং করাবো। স্পিনিং করায় প্রত্যেকটা এমএস ওয়ার্ডে সেভ করব এবং এক একটা নাম দিয়ে সেভ করব, নাম্বার দিয়ে সেভ করব, এবং বিভিন্ন প্রত্যেকটা সাইডে একটা একটা করে আর্টিকেল আমরা আর্টিকেল সাবমিট করে backlinkcreate করব, ঠিক আছে। তো এটাই ছিল হচ্ছে আর্টিকেল রাইটিং আর স্পিনের কাজ। আর এই আর্টিকেল রাইটিং স্পিনিং করা হয় এই স্পিনার চিপ সফটওয়্যার দিয়ে। আপনারা লিখে রাখতে পারেন যে স্পিনার চিপ সফটওয়্যার, এটা গুগলে সার্চ দিলে বের হয়ে আসবে। আচ্ছা, ওকে। তো step off page SEO, link building and backlink create, কিভাবে আমরা seo করব তার এটা হচ্ছে মূল step. Article collection and spinning. প্রথমে আমরা আর্টিকেল কালেকশন করব, তারপরে সেটাকে স্পিনিং করাবো। ইউআরএল কালেকশন করতে হয়। তারপরে কি করতে হবে, ইউআরএল কালেকশন মানে আপনি যেই সাইটগুলোতে আপনার বাইরের সাইট যদি হয় ফুড, তাহলে ধরেন www.foods.com আপনার বাইরের সাইট ফুডস, তো আপনি কি করবেন, আপনি ফুড রিলেটেড যত ওয়েবসাইট আছে সেগুলোকে কালেকশন করতে হবে। ইউআরএল মানে কি, ইউআরএল কোনটা, এই যে হোম পেজের উপরে যে অ্যাড্রেস বারে যে জিনিসটা থাকে সেটাই ইউআরএল, মানে সাইটের যে ঠিকানা সেটাকে আমরা বলবো ইউআরএল, সেটাকেই ইউআরএল বলা হয়।
আচ্ছা, তো ইউআরএল কালেকশন করতে হবে। তো ইউআরএল কিভাবে পেতে পারি? বায়ার will provide, buyer দিতে পারে। যখন আমরা কাজ করব তখন বায়ার আমাদেরকে, যখন আমরা কাজ পাবো তখন বায়ার আমাদেরকে প্রোভাইড করতে পারে যে আমার এই 100 সাইট তোমাকে দিলাম হাইপিআর, তুমি এই সাইটগুলোতে এই তুমি আর্টিকেল কালেকশন করো এবং সেটা স্প্যানিং করো, এই সাইটগুলোতে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করো। তো আরেকটা ভাবে পেতে পারি, সেটা হচ্ছে গুগল সার্চিং, গুগলে সার্চ দিয়ে বা যে কোনো সাইটে, উইকিপিডিয়াতে সার্চ দিয়ে, গুগলে সার্চ দিয়ে, ইয়াহুতে সার্চ দিয়ে, বিংয়ে সার্চ দিয়ে, ব্লগে সার্চ দিয়ে, যেখানে খুশি যেখানে হোক সার্চ দিয়ে আমরা ইউআরএল কালেকশন করব। উইথ সফটওয়্যার, সফটওয়্যার ইউজ করেও আমরা আর্টিকেল কালেকশন করব। seo কোম্পানি, seo কোম্পানি দ্বারাও আমরা আর্টিকেল কালেকশন করব। seo কোম্পানি, অনেক seo কোম্পানি আছে যারা আর্টিকেল যারা ইউআরএল বিক্রি করে। একসময় দেখা যায় যে আমরা হাইপিআর ইউআরএল কালেকশন করতে করতে আর হাইপিআর ইউআরএল গুগলে খুঁজে পাওয়া যায় না। তো তখন আমরা কি করব? তখন আমাদের কিছু করতে হবে না, বায়ারকে বলবো বায়ার seo কোম্পানিগুলো থেকে আমাদেরকে হাইপিআর ইউআরএল কিনে দিবে। যেমন একটা সাইট আছে অ্যাঞ্জিলা পল নামে একটা সাইট আছে যারা seo, যারা হাইপিআর ইউআরএল বিক্রি করে। একটা আছে ওয়েব ডাইরেক্টরি, ওয়েব ডাইরেক্টরি থেকে আমরা এই যে আমি ওয়েব ডাইরেক্টরিতে দেখাই, এটা হচ্ছে ওয়েব ডাইরেক্টরি। আপনি ফুড রিলেটেড ওয়াটার দেখেন, এখানে ফুড তো অবশ্যই আছে, health related, business, agriculture, population. তো আচ্ছা দেখেন এখানে ফুড লেখেন, ফুড সার্চ দেন, দেখেন কি আসে। এই যে এগুলো সব ফুড রিলেটেড সাইট, ঠিক আছে? আপনি এই ওয়েব ডাইরেক্টরি থেকে ফুড রিলেটেড সাইট একবারে পেয়ে গেলেন। এখানে অনেকগুলো সাইট থাকবে, ওয়েব ডাইরেক্টরি অনেক সাইট থাকে। তো আপনার সব ওয়েব ডাইরেক্টরি থেকে অনেক সাইটগুলোতে রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করে সেখানে link building করবেন, ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। তারপর হচ্ছে পোস্টিং এবং link building এবং প্রুফ সাবমিশন। প্রুফ সাবমিশনটা কি? এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পোস্টিং তো বুঝছেন যে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা, এই যে এরকম করে কন্টেন্ট লিখবেন ওয়েবসাইটের মধ্যে গিয়ে, তারপর নিচে ইউআরএল দিয়ে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে দিবেন। এবং প্রুফ সাবমিশনটা কি সেটা আমি আপনাদেরকে দেখাই যে প্রুফ সাবমিশনটা কি।
আচ্ছা, প্রুফ সাবমিশন, আচ্ছা ওকে। আচ্ছা আমি একটা, আচ্ছা আমি ফেসবুক থেকে দেখাই, ফেসবুক থেকে দেখাই। হ্যাঁ, এটা আমাদের outsourcing, আমাদের পেজ, আমাদের অফিসিয়াল পেজ outsourcing 28, না সরি, এটা আমার নিজস্ব পেজ, এটা অফিসিয়াল পেজ না, অফিসিয়াল পেজ হচ্ছে আইসিটি ডেভেলপমেন্ট। তো এটা হচ্ছে আমার নিজস্ব পেজ, ফ্যান পেজ। ধরেন আপনি এখানে কিছু লিখলেন, এখানে কিছু লেখার পর আপনি এটা পোস্ট করলেন, পাবলিশ করে দিলেন। হ্যাঁ, পাবলিশ হয়ে গেল। সরি, একটু টাইম লাগবে। আচ্ছা, এখান থেকে না, আমি অন্য এক জায়গা থেকে দেখাই। সামওয়ারিং ব্লগ, সরি, কাল আমি একটা অ্যাড পোস্টিংয়ের কারণে আমাকে ব্যান করা হয়েছে। মানে অ্যাড পোস্টিং করলে ব্লগে এগুলো হচ্ছে আপনার পার্স, মানে এখানে জাস্ট হচ্ছে আপনার খবর, নিউজ এবং কারোর কোনো প্রতিভা থাকলে কোনো গল্প বা কবিতা এগুলো লিখতে পারেন। কোনো অ্যাড পোস্টিং করা এখানে নিষেধ, যে অ্যাড পোস্টিং করতে পারবে না। অ্যাড যদি তার পোস্টিং করে তারা নিজেরাই করবে। এই ব্লগের যে যার ব্লগ, যে ব্লগটা খুলছে সে নিজেই করবে, ঠিক আছে। সামওয়্যার ইন ব্লগে তারা নিজেরাই এখানে অ্যাড পোস্টিং করবে, মেম্বারদের অ্যাড পোস্টিং করা নিষেধ এখানে। তো তারপর আমি করছি দেখানোর জন্য, তো আমার আইডিটা জাস্ট ব্লক করছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি একটা ওয়েব ডাইরেক্টরি সাইডে থেকে দেখাই, ফুড বাই হেলথ।
তো যাই হোক, ধরেন এখান থেকে দেখাচ্ছি সিং ইন, এটা হচ্ছে আমার তো এটা হচ্ছে আর্টিকেল। তো submit a new article, title লিখতে হবে, এখানে টাইটেল লিখলাম, ঠিক আছে, এখানে টাইটেল লিখলাম, ক্যাটাগরি লিখলাম, এটা কি ক্যাটাগরির মধ্যে পড়ে, ঠিক আছে, ফুড অ্যান্ড ড্রিঙ্কস। তো লেখার পর সামারি লিখবো, সামারি, হ্যাঁ, আর বডিটা, সরি, এখানে আমরা হচ্ছে কিওয়ার্ড দিব, আর সামারির মধ্যে লিখব, সামারির মধ্যে লিখব ওই যে আমাদের যে ই করা আছে ওইটা আপলোড দিয়ে দিব, ঠিক আছে, ওইটা দিয়ে দিব। তারপরে দেওয়ার পর সব কিছু দেওয়ার পর নিচে হচ্ছে আমাদের বাইরের লিঙ্ক দিয়ে দেবো। তারপরে সাবমিট আর্টিকেল দেওয়ার পর, এই সাবমিট আর্টিকেল দেওয়ার পর আপনার এই যে ইউআরএল, ঠিক আছে, 10 সেকেন্ড ওয়েট করলে এই সাবমিট দেওয়ার পর এই 10 সেকেন্ড ওয়েট করলে ইউআরএল চেঞ্জ হয়ে যাবে। তখন আমরা ওইখান থেকে ইউআরএলটা কপি করব, কপি করে কোথায় পেস্ট করব, কপি করেই আমি দেখাই, কপি করে মাইক্রোসফট এক্সেলে পেস্ট করব, ঠিক আছে, মাইক্রোসফট এক্সেলে পেস্ট করলাম। তো এটা আমাদের 1 নাম্বার ইউআরএল হয়ে গেল। এটা হচ্ছে প্রুফ সাবমিশন। বায়ারকে দেখাবো যে আমি এতগুলা সাইডে করছি, তো এই শিটটা বায়ারকে আমরা দিয়ে দিব, ঠিক আছে, যে আমরা এতগুলা সাইডে করছি। তখন বায়ার কি করবে, এই যে ওইখানে যখন লগ ইন নিবে তো বায়ার ওইখানে ক্লিক করবে এবং ওইটা ঢুকে ঢুকে দেখবে যে আপনি কিভাবে ওইখানে ব্যাকলিংক ক্রিয়েট করছেন। তো আশা করি বুঝতে পারছেন।
Thank you. আর আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ইউটিউব ভিডিওগুলো দেখবেন। আর আমি রেগুলার ভিডিও আপলোড করব, আমার রেগুলার আমার টিউটোরিয়াল আপলোড করব এসইওর উপরে।